বিপুল পরিমান ব্রাউন সুগার সহ দুইজনকে গ্রেপ্তার করল নিউ জলপাইগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ। ধৃত দুইজনকে বুধবার বিকেল আনুমানিক চারটে নাগাদ জলপাইগুড়ি আদালতে তোলা হয়। সম্পূর্ণ ঘটনার তদন্তে নিউ জলপাইগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার রাতে গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ ও স্পেশাল অপারেশন গ্রুপ শিলিগুড়ির কাওয়াখালী বিশ্ব বাংলা শিল্পী হাটের কাছে অভিযান চালায়। পুলিশের কাছে গোপন সূত্রে খবর আসে, কাওয়াখালী থেকে বাইকে করে দুই যুবক ব্রাউন সুগার নিয়ে শিলিগুড়ি শহরের দিকে যাচ্ছে। পাশাপাশি তাদের কাছে রয়েছে লক্ষাধিক টাকা। এই খবর পাওয়া মাত্রই অভিযান চালায় স্পেশাল অপারেশন গ্রুপ ও নিউ জলপাইগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ। অভিযান চালিয়ে একটি বাইক আটক করে। বাইক আটক করে উদ্ধার করা হয় ছয়শো ষাট গ্রাম ব্রাউন সুগার এবং আনুমানিক নগদ দেড় লক্ষ টাকা। ঘটনায় দুইজনকে গ্রেপ্তার করা হয়। ধৃত দুইজনের নাম সাফু শেখ, আক্তার শেখ। ধৃতরা দুইজনই মালদার কালিয়াচকের বাসিন্দা।